হইলো আমি ছেলের মানুষে আসিল আর কি, শিব পূজা আর কালী পূজার। তো আগের দিন শিব পূজা হইছে, কালকে কালী পূজা করুম। তো পরশু দিন রাত্রে বেলা জল টল উঠানি হয়েছে। কালকে তো যখন যা জল উঠানি হয়েছে সব ড্রামের জলও খালি হয়ে গেছে গা। তো ছেলে গেছে স্নান করতো, কলে চাপ দিতেছে, জল উঠে না। তার বাবা বাজারে গেছে, বাবা বাজার থেকে আইসে পরে কলটা কইতাছে খুলতো। তারপরে ও খুলছে উপরের বডিটা, খোলার পরে উপরের বডি ঠিক আছে, তারপরে নিচের বডিটা আবার নাটটি খুলতে পারে না, এগুলি কাটছে। কাটটা সেটা যখন তখন আমার ছেলেও আসিল, তার বাবা যখন খুলে, তো এই ছেলে কইতাছে বাবা এটার মধ্যে কিছু একটা চিকচিক করতেছে। তারপরে দিয়ে সে চিকচিক করতেছে, আমার একটা বোনও আছিল, তাইরে কইতাছে পপি দর না এটা একটু। তাই কয় আরে বাদ দে তোর এটা দরতাম না। তো হের বাবাই নিয়ে সেরা হাতে নিয়ে হের তাইর কাছে দিছে, দিছে পরে আমার কাছে আইনা করতেছে বদি দেহ একটা মা কালীর ইয়ে পাইছি। তারপরে হাতে নিছি, নিয়ে সেরা মারে ধান দুব্বার দিয়া সেরা মারে যেখানে আইনা সেটা সন্ধ্যার সময় বয়লাম বলে মারে দুপুর 12টার সময় পাওয়া গেছে, এখানেই ধান দুব্বার দিয়া সেরা মারে এখানেই আইনা বসাইছি আর কি।
কিসের মূর্তি পেয়েছেন?
কালী ঠাকুরের মার মূর্তি।
পূজাটা কি কালী ঠাকুরের ছিল?
হ্যাঁ হ্যাঁ, যে মার পূজা ছিল এরকম মাই পেয়েছি।
কেমন লাগছে যে আপনার বাড়িতে প্রথম পূজা করার পর প্রথম এইভাবে একটা অলৌকিক ঘটনা ঘটেছে, কি বলবেন?
মার পূজা করে তো আমরা আমার কাছে ভালোই লাগছে, সবাই ভালো, সবাইরে ভালো রাখছে, ভালো লাগতেছে। মানে
মূর্তিটা কি কিসের?
পিতলের, পিতলের।
পিতলের মূর্তি না?
হুম।
আপনার নাম?
শিল্পী রুদ্রপাল।
এটা কোন জায়গায়?
নন্দন।